Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইয়ের রেজাল্ট, স্যার চলে এসেছে, বোনও চলে গেছে, আর আমার ভাই তো বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে, আজকে আসবে। তো সেজন্য মা বলেছে যে রেজাল্টটা এনে রাখতে, তো সেজন্য আমি যাচ্ছি দেখি। আর স্যার তো আমাকে চেনে, মানে আমরাও এই স্কুলেই পড়েছি, তো এখন সেজন্য আমি যাচ্ছি রেজাল্ট আনতে, দেখি কখন দিবে। দেখো আজকে রোদ্র উঠেছে কতটা পরিমাণে, আর স্কুল আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তো চলো স্কুলে যাওয়া যাক। তো
দেখতে দেখতে আমি স্কুলে চলে এসেছি, খুব একটা টাইম লাগেনি। আর এসে দেখি এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে রেজাল্ট দিচ্ছে, আর সবাই লাইন লাইন করে দাঁড়িয়ে আছে আর রেজাল্ট নিচ্ছে আর প্রণাম করছে স্যারদেরকে। প্রণাম করে সবাই ঘরে চলে যাচ্ছে রেজাল্ট নিয়ে। এই স্কুল তো এখন কিছুটা উন্নত হয়েছে, আগে আমরা যখন পড়েছি এই স্কুলে এতটা উন্নত ছিল না, তো এখন কিছুটা উন্নত হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই প্রণাম করে করে স্যারদেরকে ঘরে চলে যাচ্ছে। আর এখন সবাই একে একে ঘরে চলে যাবে লাইন করে লাইন করে। এই দিনগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর আমরাও ঠিক যখন ওদের বয়সী ছিলাম তখন আমরাও ঠিক এইরকমই করতাম। দিনগুলো অনেক মনে পড়ে মাঝে মাঝে। দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম, প্রাইমারি স্কুল ছাড়িয়ে হাই স্কুলে, হাই স্কুল ছাড়িয়ে কলেজে। এখনও যখন রাস্তা দিয়ে যাই, সবাই যখন স্কুলে যায় একসাথে, ওই আমাদের দিনগুলো মনে পড়ে যায়, আমরাও ওইভাবে আগে যেতাম। সবাইকে রেজাল্ট দিয়ে দিয়েছে, আর বাচ্চা কাচ্চা দেখো কত চেল্লা হল্লা করছে। আর এখানে সবাই বসে আছে রেজাল্ট হাতে নিয়ে, কেউ পাশ করেছে, এ ওকে বলছে। তারপরে স্কুলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। দেখো আমাদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শেষ মানে 12 বছরের স্কুল লাইফের রীতি। শেষবারের মতো বন্ধুদের সাথে পরীক্ষা দেওয়া, শেষবারের মতো রেজাল্ট আনতে যাওয়া স্কুলে। ব্ল্যাকবোর্ড ক্লাসরুমের উপর থেকে পুরোপুরি অধিকার হারিয়ে ফেলেছি। বন্ধুদের সাথে কাটানো সময়ের দিনগুলো এখনও খুব মনে পড়ে মাঝে মাঝে। টিফিন টাইমে সবার টিফিন ভাগ করে কেড়ে খাওয়া, সেটার মজা ছিল আরও আলাদা। I miss you my school life.
So guys, তো আমরা এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি, আর এই যে হচ্ছে রেজাল্ট, শুধু ভাইয়েরটা নিয়েছি আর বোনেরটা বোন নিয়েছে, বোন স্কুলে আছে, বাড়িতে আসেনি, একটু পরে আসবে। তো ওরা গেছিলো, আমিও গেছিলাম। তো রোদের জেলে বোঝা যায় কি না বুঝতেছি না, প্রচণ্ড রোদ উঠছে।
টাটা।
আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর ভাই যেহেতু বাড়ি নিয়ে সেহেতু আমি নিয়ে আসলাম এই যে রেজাল্টটা, আর এই হচ্ছে রেজাল্ট। তো ভালোই হয়েছে মোটামুটি। তো আজকেই আবার হচ্ছে মা বাবা ভাই ওরা আসবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পরে আর ভিডিওটা করা হয়নি। তো এই যে আমার ভাই বাড়ি চলে এসেছে, আর তিন ভাই বোন এখানে হচ্ছে মোবাইল দেখছে, আর বাবা এখানে কি হিসাব করছিল, আর আমার ভাই হাই করে দিচ্ছিল দেখো।
সো ফ্রেন্ডস, স্কুল থেকে আসার পরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি। তো মা বাবা মামা বাড়ি থেকে চলে এসেছে, আর ভাই আর বোন ওরা তো দেখলেই মোবাইল দেখতেছে। তো এখন আমি আর কর্তা মিলে হচ্ছে রুটি বানাবো। তো মা বাবা খেয়ে এসছে, যেহেতু আমাদের জন্যই বানাবো, সেহেতু কর্তা এখানে রুটি বেলে দেবে আর আমি ভাজবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে কর্তা এখানে হচ্ছে রুটি বেলে দিচ্ছে, আর এই যে আমি
এখানে বেগুন পোড়ানো হবে।
আর এই যেখানে তাও বসিয়ে দিয়েছি উনানে, জাল ধরিয়ে দিয়েছি। তো এখন ভাজার পালা। এই যে আমার কর্তা দেখো কি সুন্দর করে বেলে দিচ্ছে। তো চলো ভাজা যাক রুটি। তো তারপরে দেখলাম দাদু এখানে তামুক খাবে, হুক্কা সাজাচ্ছে, সেজন্য ভিডিওটা করে নিলাম একটু। তোমরা হুক্কা দেখেছো নাকি কখন অবশ্যই বলবে। আর দেখো কি সুন্দর সুন্দর করে গোল গোল করে রুটি বেলে দিচ্ছে, আর আমি এখানে ভাজছি। তো কে কে খাবে রুটি রাত করে চলে এসো। তো দেখো এই ভিডিওটা বোন করে দিয়েছে, রুটিগুলো অনেক ফুলেছিল সবগুলোই। আর এই যে হচ্ছে আমি হাই করে দিচ্ছি। ঠান্ডার দিনে উনানের পাশে বসে রান্না করতে ভালোই লাগে মোটামুটি। তো দেখতে পাচ্ছ রুটি অনেকটাই বানানো হয়ে গেছে, আর কিছুটা বানালেই হয়ে যায়।
তো গাইস এই দেখো রুটি নিয়ে নিচ্ছি তিনটে, আর হচ্ছে আলু ভাজা। রাত্রে বেগুন পোড়া বানিয়েছে, বেগুন পোড়া আমি খাবো না, সেজন্য তিনটে রুটি নিয়েছি আর আলু ভাজা নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে।
মানুষটাই সুন্দর। হ্যাঁ ঠিক ঠিক।
মেহেন্দি করেছি,
আমার খুব ঠান্ডা লাগছে।
কি বলছে ঠান্ডা ঠান্ডা। মামা বাড়িতে কয়দিন থেকে আসলি বল? 3-4 দিন।
5-6 দিন।
শয়তান। সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর শীত তো পড়ে গেছে, ঘরে যেতেও লাগবে।